বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। নারাই তাকবীর। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আর লিখতে বসে চিন্তা করি, আর লিখতে বসে চিন্তা করি, লিখি কোন দিক থেকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলেরা সব প্যান্ট শার্ট পরে, ছেলেরা সব প্যান্ট শার্ট পরে কাটতে যাই মাটি, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে হলো ট্রেনের টিটি। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আমার মা খালা বেটি বোনেরা মনে মনে ভাবে, আমি একজন নারী হয়ে আমি যদি প্যান্টটা পরে নিতে পারি, আমি যদি টি শার্টটা পরে নিতে পারি, আমাকে ছেলেরা মনে মনে ভাববে সবচাইতে ফ্যাশনবালা চেতালা চুল কাটা ছেলেটা হতে পারে, আমার সঙ্গে দিদার হবে, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। ইয়াম্মা ফাইজার গাড়িতে পিক আপ দিয়ে চলে যাচ্ছে। মেয়েটা মনে মনে ভাবছে, এই ছেলেটাকে যদি আমি পছন্দ করে নিতে পারতাম, ছেলেটা যদি আমাকে পছন্দ করে নিতে পারতো। এটা আমার কথা নয়, আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার নবী বললেন, আল্লাহর নবীজি বললেন, তারাক্ত বাদি ফিতনাতান আযাররা আযাররা আলা রিজালি মিনান নিসা। আমার বিশ্ব নবী আল্লাহর নবীজি তিনি ভয় করছেন যে আমার উম্মতেরা যেন ফিতনাতে যেন তারা না পড়ে যায়। আমার নবী তিনি ডরাচ্ছেন, ওই পুরুষেরা তোমরা ওই মেয়েদের নিকট তোমরা যাবে না। এটা আল্লাহর নবীজি তিনি তাকিদ করে বললেন। হাদিসের পাতায় বুখারী এবং মুসলিম মিশকাতে লেখা আছে, আল্লাহর নবীজি বলছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাইল কানাত ফিন নিসায়ে। আল্লাহর নবী বললেন, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নাজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছে তোমরা যাবে না। আল্লাহর নবী এই জন্য মানা করলেন যে বানি ইসরাইলের মধ্যে এই ঘটনাটা, এই ফিতনাখানা ঘটেছিল, তাই আমার নবীজি তিনি নিষেধ করে দিলেন। মা বোনেরা বাড়ি থেকে বাইর হতে পারে, প্রয়োজনের দরকার থাকলে হয়। কত কষ্ট করে মা বোনেরা, বেটা বেটির গল্প করিয়েন না, দুটা কানের ফুটা আছে মা বোন, একটাকে সিপি লাগিয়ে দেন, জাম করে দেন, একটাকে খুলে রাখেন। দুটাই যদি বন্ধ করেন তো কাম হবে না, ঢুকবে না ভাই, নাকি একটাকে খুলে রাখতে হবে। মা বোন আল্লাহ আকবার, খালে তো ভাইয়ের মামে তো ভাইয়ের বিয়ে রে ভাই, হলদি মা খালিয়ে ব্যস্ত, আল্লাহ আকবার, গীত গাইবে লেগে ব্যস্ত।
আর যদি ভাই সিধা সাদা যদি স্বামীটা হয়, আর যদি ম্যাট্রিক পাস করা উচ্চ মাধ্যমিক পাস করা বি যদি ছেলের সঙ্গে বিয়ে যদি হয়ে যায় রে ভাই, আপনাকে পাগলা করে দিবে, খাপা করে দিবে। জানো না চলো না মোহনের দোকান, ও মনে স্বামী ভাবছে বাদ বাবা মোর স্ত্রী যা সাজেছে রে ভাই, যা স্ত্রী আমার সাজেছে। হ্যাঁ, ও আর পাগলা বুঝতে পারে না। ওই স্ত্রীকে যত নিয়ে যাবে রাস্তা দিয়ে যাবে, যত পর পুরুষ ওই নারী পুরুষকে, যত পর পুরুষ সেই নারীকে দেখবে, সমস্ত পাপ লোড হবে। আপনি চিন্তা করতে পারেননি মা বোন। আমি বলবো আজকে আল্লাহর নবী হাদিসের পাতায় নবীজি বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারাতু আওরাতুন ফাইদা খারাজাত ফাশাইতান। আল্লাহর নবী বললেন, কোন মহিলা যদি বাড়ি থেকে বাইর হয়, কোন নারী যদি বাড়ি থেকে বাইর হয়, যেই মেয়েটার শরীরে বোরখা নাই, যেই মেয়েটার শরীরে পরনে এরকম চাদর নাই, যেই চাদরটাতে মা বোনদের শরীরকে ঢাকানো থাকে। ঢাকান বুঝেন? আপনি বলেন একটা কোনো জিনিস ভালো দামি জিনিস রান্না করেছেন, আচ্ছা মাংসটা যদি উদান থাকে তো বাড়িতে আপনার স্ত্রীকে কি বলবেন? হ্যাঁ রে পাগলি, মনটা খারাপ হবে, বা আপনি বলবেন আরে মাংসটা কেন উদাম করে রেখেছিস রে, একটা ঢাকনাতে ঢেকে রাখ। কেলা দেখেছেন, কলা দেখেছেন তো আপনারা? হ্যাঁ, আচ্ছা বলেন তো, কলা এমনই জিনিস আমরা কেলা বলি, অনেক মানুষ বুঝতে পারবে না। হ্যাঁ ভাই, এরকম সাধারণ লোক আছে, রমজান মাসে ধোপে পড়ি কেলা ছাড়া আর হয় না, এরকম ব্যাপার। তো ওই কলাটা বলেন তো আপনারা, কলাতে আপনার চোকা আছে কি নেই? চোকা আছে। আচ্ছা চোকাটা যদি খুলে ফেলি তো ওই কলাটাকে কোনো মানুষ খরিদ করবে? কেউ কিনে নিবে? কিনে নিবে না, তার দাম খতম, তার মূল্য খতম আছে। আমি বলতে চাইছি মা বোনেরা, যে সব নারীরা আজকে বেপর্দা হয়ে দুনিয়ার মাটিতে চলে, মা বোন আপনি তো স্বামীর বিনা অনুমতিতে চলেন, আপনি কেমন করে আজকে ফাতেমার সঙ্গে সাথী হয়ে জান্নাতে যাবেন? আপনি কেমন করে খাদিজার সঙ্গে সাথী হয়ে জান্নাতে যাবেন? আজকে দেওতলার মা বোনেরা মনে মনে ভাববে যে কোন মোল্লাকে লেসে চাপাইলে রে, আমার গায়ে খেয়ে যাবে, আমরা কি দিয়েছে ডাইলেট নাকি? মা বোন দুঃখ লিয়েন না, আপনাকে ভালোবাসি, আপনারা ছেলের মতো ভালোবাসা দিয়েছেন। আমার মা বোনেরা তো মা বোনদের কাছে গেছে, কোনো ঝোলা মোলা পাঠালছেন আপনারা? কটার সময় যাবে? আরো দশ মিনিট লাগবে। আল্লাহ আকবার। তো মা বোন আপনারা তৈরি থাকেন। তো আমার মা বোনেরা, আমি বলতে চাইছিলাম যে আল্লাহর নবী বললেন, কোনো মহিলা যদি বেপর্দা হয়ে বাড়ি থেকে বাইর হয়, সে তো আপনি জানেন যত পরপুরুষ আপনাকে দেখবে পাপ আপনার উপরে লোড হবে। আপনি একজন পুরুষ, এই পুরুষের দায়িত্বটা কি? স্বামী স্ত্রী এই জীবনের সবচাইতে মূল্যবান সম্পত্তি। সেই স্বামী এবং স্ত্রীর জীবন যদি ধন্য হয়ে যায়, এর চাইতে বড় আর সুখের জীবন নাই। বলে নারায়ে তাকবীর।
সবচাইতে মূল্যবান সম্পত্তি নবীজি বলছে, ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালিহা। যার বাড়িতে মারাতু সালিহা নেক বিবি আছে, বিবি তো সবারই আছে, মাথায় কাপড় দেয় কত বিবি, কত বিবি আছে, একবার ডিজাইন দেখায়, মানে লিপস্টিক লাগা, কুমকুম লাগা, আর ছিচল্লিশ রকমের ফোঁটা লাগা। একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, নাদান মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম, বলো ভাই কেমন মুসলমান। একবার তোরা ভাবলি না রে, একবার তোরা জাগলি না রে, নাদান মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম, বলো ভাই কেমন মুসলমান। এ বাড়িতে নাই খাবার তবু, এ বাড়িতে নাই খাবার তবু, এ সিডি আনতে গেল বাবু, ছেলে মেয়ে একই সাথে করে গান বাজনা, মোরা আমরা কেমন মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম। রসুলকে সব ছেড়ে দিলি, রসুলকে সব ছেড়ে দিলি, আর মিঠনকে সব আপন করলি, চুলের কাটিং বাড়িয়ে দিয়ে হোলি মাস্তান মোরা, আমরা কেমন মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম। এ ফাতেমাকে ছেড়ে দিলি, এ ফাতেমাকে ছেড়ে দিলি, আর শ্রী দেবীকে আপন করলি, তোরা করিলি বদনাম, একবার তোরা ভাবলি না রে নাদান মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম। মেয়েকে দিলাম স্কুলেতে, মেয়েকে দিলাম স্কুলেতে, আঠোটে পালিশ লাভলি গালেতে, আর মেয়েকে দিলাম স্কুলেতে, আঠোটে পালিশ লাভলি গালেতে, কপাল ফোঁটা কপাল ফোঁটা দিয়ে তারা চলিল রাম রাম। বলো ভাই বলো ভাই কেমন মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম। স্কুলেরই ড্রেস পরিল, স্কুলেরই ড্রেস পরিল, এ পাতলা একটি ওড়না নিল, ওড়না টেনে বারে বারে এ করে গলার মালা উদাম। বলো ভাই বলো ভাই কেমন মুসলমান, আমাদের আমাদের দেশ হলো বদনাম। আমার মা বোনা দুঃখ নেবেন না, স্কুলে যতগুলো মেয়ে পড়তে যায়, জানি না এবিসি পড়ে জীবনে যতগুলো সায়েন্স বিজ্ঞান মাস্টার হয়েছে, ভূগোলের মাস্টার হয়েছে।
কি এটা আপনার? আপনারা বলেন, একটু পানি দেন, পানি দেন, পানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেমহালে যাদের নাম লিস্ট করা হয়েছে ছাত্রীদের, তাদের নাম বলছি। দায়িত্ব আছে মেহমহলের, চাঁদা সংগ্রহণ দায়িত্ব আছে মাওলানা মতিউর রহমান ফাইজি সাহেব, নাম্বার দুই আফসার আলী সালাফি সাহেব। এনারা আপনারা ওখানে যান, ছাত্রীদের নামগুলা বলছি, তাদেরকে আপনার সেখানে নিয়ে আদায়ের ব্যবস্থা করুন। নাম্বার এক সামিমা খাতুন, ক্লাস এইট, সামিমা খাতুন, হামিদা খাতুন, মেহরুন্নেসা, আকলিমা খাতুন, রাইহানা খাতুন, নাসরিন খাতুন, আঙ্গুরা খাতুন, জিন্নাতুন্নেসা, হাজরা খাতুন, সখিনা খাতুন, আফিফা পারভিন, সারফিন খাতুন, সেবিনা খাতুন, নাজিমা খাতুন, নাহিদা খাতুন, নাইমা খাতুন, রাজিয়া খাতুন, ইয়াসমিন খাতুন, ইয়ারুন্নিসা, মাসিদা খাতুন, আলিফনুর খাতুন, সোমাইয়া খাতুন, মাহবুবা খাতুন, শাহিনা খাতুন, মুনতাহিনা খাতুন, জাসমিন খাতুন, সাজিদা খাতুন, রিয়া খাতুন, সাবানা ইয়াসমিন। এই যে তোমাদের নামগুলা ঘোষণা করা হলো, তোমরা মেয়ে মহলে আদায় করবে আর ব্যাচ দেওয়া হবে। ব্যাচের ব্যাচ দেওয়ার পরে পরেই তোমরা মেয়ে মহলে আদায় করবে।
মাশাআল্লাহ, বিশেষ করে যেসব মা বোনদের নাম লেখানো আছে তারা যেন অবশ্যই তারা যেন আপনার আপনার দায়িত্ব পালন করে। এবং এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমি বলেছি ইনশাল্লাহ কিছু কথা মাদ্রাসারও এই দানের সম্পর্কে কিছু কথা দিব। তো আমি যে বক্তব্য রাখছিলাম, মা বোনেরা দুঃখ নেবেন না, আমি আপনাদের সামনে যে আপনারা আজকে চিন্তা ভাবনা করতে পারছেন কি পারেন না, বিশেষ করে মা বোনেরা আমার হাদিসের পাতায় নবীজি বলছেন, আন ইবনে আব্বাস আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালা।